কাকা এই পিঁপড়ের ডিম দিয়েছে, আমি মাছ ছাড়বে ওই দেড় কেজি।
মাছ ভাসা।
প্রিয় দর্শক, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Nadia fishing two point জিরোতে সবাইকে স্বাগত। আজকে চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে বন্ধুরা। আজকে এসেছি নদীতে মাছ ধরার উদ্দেশ্যে। আজকে কী রেজাল্ট হয় অবশ্যই তোমাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো বন্ধুরা। আর সঙ্গে আছে আমার এই কাকা। তো কাকা এখানে চার রেডি করছে। কাকার এটা নিজের হাতেরই চার, নিজেই বানানো। কাকা তুমি এই চার কতদিন ধরে ফেলছো কাকা?
এই শুরুর থেকেই
মানে কাকা নিজের হাতের চার দেখতেই পাচ্ছ কি সুন্দর যে সেন্ট বেরোচ্ছে বন্ধুরা, কি বলবো, দারুণ চার,
শুরুর থেকেই।
সুন্দর চার। তো কাকা এখানে চার মাখছে বন্ধুরা, ফেলা হবে। তো নদীতে প্রচণ্ড পরিমাণে মাছ বন্ধুরা ঢুকেছে এবছর, কিন্তু খুব একটা মাছ মুখে নিচ্ছে না টোপ। অনেক শিকারীরা ফেলছে, মোটামুটি মাছ হয়, টুকটাক হয়, সেই পরিমাণে মাছ হয় না, কিন্তু মাছ কিন্তু প্রচুর ঢুকেছে বন্ধুরা। তো কেন এবছর মাছ খেলো না জানি না। তো যদি আমরা এসছি দেখি, যদি মাছ হিট হয় অবশ্যই তোমাদেরকে দেখাবো বন্ধুরা। আর ভিডিওটা দেখতে থাকো, আশা করি যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর প্রকৃতি দেখো কত সুন্দর বন্ধুরা, চারিদিকে গাছ, নদীর পাড়ে এলে যেমন দেখা যায় আর কি, সুন্দর দৃশ্য দেখতেই পাচ্ছ। চার দেওয়া হচ্ছে দেখতে পাচ্ছ বন্ধুরা, কাছে বেশি দূরে নয়। তো চার অলরেডি দেওয়া হয়ে গেছে বন্ধুরা, দেখা যাক কাকা টোপ মাখবে, কি টোপ মাখে তোমাদেরকে সেটাও দেখাবো বন্ধুরা। ভেজে দেখে নাও কীভাবে প্রসেসটা করছে, দেখতেই পাচ্ছ। ভেজিয়ে নিয়ে চেপে নিল, নিয়ে এরম বল বল করে রেখে দিচ্ছে। তারপরে টোপটাকে মাখা হবে, কি কাকা দেয় সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো দেখতেই পাচ্ছ কাকা সব কটা রুটি একসঙ্গে পাঞ্চ করছে, মেশাচ্ছে বন্ধুরা। কাকা এর সঙ্গে কী কী দেবা?
আমি কিছুই দেবো না,
কিছুই দেবে না, শুধু পিঁপড়ের ডিম ইউজ করবে বন্ধুরা,
পিঁপড়ের ডিমটা দেবো।
আর কিছুই দেবে না। ঘি মধু মধু কিছু দেবে না,
হ্যাঁ না,
ঘি কিছু দেবে না, একদম নর্মাল প্লেন।
নর্মাল
বাহ, তো মোটামুটি টোপ তো মাখা হয়ে গেছে, ডিম লাগাবে বন্ধুরা আর ফেলবে কাকা টোপ। তো চলো কাকা টোপটা রেডি করে নিক, তারপরে কি করে সেটা তো অবশ্যই তোমাদেরকে দেখাচ্ছি। কাকা এই পিঁপড়ের ডিম দিয়েছে, একদম সুন্দর ফ্রেশ পিঁপড়ের ডিম। না কাকা মাখো,
এই যে ভরা ডিম,
এই যে কাকা মাখছে। তো মোটামুটি টোপ মাখা আমাদের কমপ্লিট বন্ধুরা। এবার আমরা ফেলার জন্য প্রস্তুতি নেব। তো চলো বন্ধুরা আমরা হুইলগুলো রেডি করি, এই ওখানে আছে রেডি করি, তারপরে ফেলি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
তাহলে কোনো না কোনো সময় তো আসবে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, দূর থেকে কর, দূর থেকে কর। তো বন্ধুরা ছিপ লাগানো হচ্ছে, দেখতেই পাচ্ছ।
তো এখন দুইজনেই ছিপ লাগানোর চলছে দুইজনারই। তো কিছুক্ষণের মধ্যেই আমরা জলে বড়শি ফেলার জন্য প্রস্তুতি নিচ্ছি। বাকিটা ভিডিও দেখতে থাকো, আশা করছি পুরো আপডেট দিতে থাকবো মিনিটে মিনিটে।
এটা নতুন কেনা হয়েছে।
এই হুইলটা আজকেই নতুন নেওয়া হয়েছে, এই মুহূর্তেই নিয়ে আসা হলো। তো আজকে এটা ফার্স্ট ট্রাই হবে নদীতে। তো কাকাও পুরোপুরি রেডি।
তো এটা আমাদের প্রথম টোপ বন্ধুরা, কাকা চালছে দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা একদম যেখানে চার করেছে বন্ধুরা সেই জায়গায় দিয়ে দিল কাকা টোপ, সুন্দর টোপ দিয়ে দিল। তো চলো প্রথম টোপ দেওয়া হয়ে গেল বন্ধুরা। হিট হলে অবশ্যই তোমাদেরকে দেখাবো। কাকা হবে তো? কাকা
ঠিক তো ডাইনে চলে গেল,
যাবে যাবে যাবে, ডানে যাবে, স্রোত আছে না গো?
বায়ে মারার দরকার ছিল, সেটা তো মারা হয়নি।
ঠিক আছে চলো, অসুবিধা নয়। তো বন্ধুরা সব কটা টোপ দিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা লাস্ট টোপ দিয়ে দেওয়া হলো, আর একটু দূরে দেওয়ার দরকার ছিল কাকা। তোমাদের তিনটে হুইল কাকা অলরেডি ফেলে দিয়েছে, দেখতেই পাচ্ছ।
এবার আমাদের বসে থাকার অপেক্ষা, কখন মাছ একটা টান দেবে বন্ধুরা। টান দিলে অবশ্যই তোমাদেরকে দেখাবো। কাছে হয়ে গেল এটা কাকা।
এখনকারের মতো।
হুম,
এ পাইছি। হ্যাঁ হ্যাঁ, দেড় কেজি নিয়ে আয়, তিন চারশো টাকা নিয়ে আয়, তোকে কাছ আর কি।
সাইজ
ব্যাগ নিয়ে আসিস না, নিয়ে যাবি।
রিল্যাক্স, রিল্যাক্স, দেড় কেজি রিল্যাক্স হয়ে যাবে। মাছ বাঁধিয়ে দিয়েছে একটা। ডালে ডালতে বের করে আস্তে আস্তে রিল্যাক্সে, লুজ রাখো, লুজ রাখো, বড় মাছ আছে।
মাছ বড় তুলে উঠে গেছে নাকি মাছ?
একটা বড় মাছ বাঁধিয়েছে বন্ধুরা। কি আছে? রুই, রুই।
মাছ ভাসাও।
আরে সুতো গোটাও, তোমার ডান দিকে নিয়ে যাও মাছটা। এই মাছটা যাবে, যাবে, মাছটা ছাড়বে। ওই দেড় কেজি কত হবে? দেড় কেজি ওই একই সাতশো আটশো হবে। তো বন্ধুরা আমার এখানটায় ছিপ অলরেডি ফেলা হচ্ছে, দেখতে কাকা বসে আছে, আর আমাদের টোপ আছে। আমরা একটা হিট পেয়েছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ। আমরা একটা ওই সাত আটশো মতন একটা হিট পেয়েছি, ওই রাখা আছে। আর এখানে এই দাদা বসে আছে, এই দাদা কোনো হিট হয়নি বন্ধুরা এখনো। তো দেখা যাক। না ওটা প্রায় দু কেজি কাছাকাছি হয়ে যাবে গো। তো মোটামুটি দেখা যাক। হ্যাঁ ওই পারে নড়ছে, খাচ্ছে না মাছটা। ওই দিক থেকেই বেশি হয় কেন বলো তো? ওই দিক থেকে জলটা রানিং যায় তো, রানিং মাছ ওঠে আর খায়, বুঝতে পেরেছো? তো এই দেখা যাক যদি হিট হয় বন্ধুরা অবশ্যই দেখবো। আর মেঘলা হয়ে গেছে আকাশ, দেখতে পাচ্ছ চরম মেঘলা হয়ে গেছে, তার মধ্যে দাদা টান পেয়ে গেল। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো।
সুতো ধরবো না, সুতো ধরবো না, সুতো ধরবো না, সুতো ধরবো না। কাটিং যেটা খুশিতে খুশিতে ছোট
হুম
ছোট দেখতে পাচ্ছে না, বসে আগে গেছি। এই যে
ছি।
একটা বন্ধু ওইখানে টান হয়ে গেছে।
আছে
হ্যাঁ আছে আছে, বড় বড়, আস্তে আস্তে। হ্যাঁ রিল্যাক্সে রিল্যাক্সে টানো বন্ধুরা। আবার একটা রুই বাঁধিয়েছে ওখানটায়। এই পার থেকে তেমন হিট হচ্ছে না, সব যা খাচ্ছে ওই পারেই খাচ্ছে।
এদিকে আসে কি করতে?
ছোট নাকি গো ওটা? ওই একই সাইজ মনে হয়।
হ্যাঁ, মাছ ভাসা, মাছ ভাসা
আরে মাছটা ভাসুক ভাসুক, ছোট না গো এটা?
ছোট।
ছোট। হ্যাঁ ওই এই যেখানে একদম একই সাইজ, এইখানে যেরকম আছে ওই। তো বন্ধুরা ওপারে দুটো টান হয়ে গেল, এপারে তোমার দুটো টান হয়ে একটা মৃগেল ছেড়ে গেছে। টোটাল এখানে চারটে টান হয়ে গেল আজকে, আর কোনো গল্প নেই। আগামীকাল যদি বেঁচে থাকি আবার বন্ধুরা ভিডিও করতে আসবো। আর এটা হলো চূর্ণী নদী, তোমরা চাইলে এখানে মাছ ধরতে আসতে পারো, অসুবিধা নেই। ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বন্ধুরা ভুলবে না। বাই।